আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটি কেকের রেসিপি যেটা আমি বাসায় তৈরি করেছি। এটি আমি কোনো রকমের হ্যান্ড বিটার কিংবা মাইক্রোওভেন ছাড়াই সরাসরি গ্যাসের চুলায় তৈরি করেছি। তো এটি আমি শুধুমাত্র দুইটা ডিম দিয়ে তৈরি করেছি এবং আজকে আপনাদের সাথে এই কেকের রেসিপিটা শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। এই যে দেখুন কতটা ফ্লাফি এবং স্পঞ্জি হয়েছে। আমি আপনাদেরকে হাত দিয়ে একটু দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। বাই the way, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন মূল রেসিপিতে যাই। প্রথমে আমি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এর একটু বেশি পরিমাণে বেকিং সোডা এবং লবণ দিয়ে সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে উপকরণগুলোকে আমি একটা চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস বা দলা থেকে না যায়। এবারে একটা বোলে আমি ডিমের দুটা সাদা অংশ নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে ফোম আকারে তৈরি করে নিচ্ছি। কুসুমগুলোকে আমি আলাদা করে রেখেছি কারণ এটা পরে ইউজ করব। সাদা অংশকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে দশ থেকে বারো মিনিট পরিমাণে খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে কুসুমগুলো অ্যাড করেছি। কুসুমগুলোকেও আমি খুব ভালোভাবে সাদা অংশের সাথে ফেটিয়ে ফোম, ফোম আকারে করে নিলাম। এবারে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি ময়দা, বেকিং পাউডার, সোডার মিশ্রণটাকে অল্প অল্প করে বারে বারে অ্যাড করব মিক্সিংয়ের সুবিধার জন্য এবং যাতে কোনো ধরনের লাম্পস থেকে না যায়। পর্যায়ে আমি উপর থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল ইউজ করেছি এবং হালকা একটু ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, যেটা আমি স্কিপ করে গেছি যাতে ডিমের ব্যাড স্মেলটা থেকে না যায়। এবং মিক্সিংয়ের সুবিধার্থে এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছি। এখানে সর্বমোট আমি হাফ কাপ পরিমাণ দুধ ইউজ করেছি। এভাবে আমি অল্প অল্প করে সবগুলো শুকনো উপকরণকে বারে বারে মিশাইতে থাকবো। প্রসেসটা একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, তাতে কেকের রেজাল্টটা খুব ভালো আসবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে এরকম, দেখুন খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার আমি কেকটাকে বেক করতে চলে আসব।
আমি এরকম একটা কেকের মোল নিয়ে নিয়েছি। এবার নর্মাল একটা পেপার লেখার কাগজ নিয়ে নিয়েছি এবং এটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং পেপারও ইউজ করতে পারেন, তবে বেকিং পেপার না থাকলে এরকম লেখার কাগজ ইউজ করতে পারেন, যাতে একটু সামান্য তেল ব্রাশ করে নেবেন। যে উপর থেকে আমি কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটারের মিশ্রণটাকে উপর থেকে আমি ঢেলে কেকের মোল্ডে দিয়ে দিয়েছি। এবারে ছোট একটা শলা দিয়ে কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং এভাবে হাত দিয়ে ধরে উপর থেকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে ব্যাটারের মধ্যে কোনো রকমের এয়ার বাবলস থেকে না যায়। এবার কেকটাকে আমি বেক করব। আমি এরকম একটা ননস্টিকের পাত্র ইউজ করব। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের পাত্র বা যে কোনো সসপ্যান ইউজ করতে পারেন। নিচে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর মোলটাকে আমি ওই ননস্টিকের প্যানে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে দিব এবং ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব, নাহলে ভেতরের এয়ারটা চলে যাবে। এবং চুলার জালটা এই অবস্থায় রাখবো, দেখুন মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে থাকবে। এটাকে আমি একদম ঠিক চল্লিশ মিনিট পরে খুলবো ঢাকনাটা। চল্লিশ মিনিট পরে আমার কেকের অবস্থা দেখুন, মাশাআল্লাহ কতটা ফুলেছে, খুব সুন্দর বেক হয়েছে কেকটা। এবার চুলা থেকে নামিয়ে আমি কেকটাকে ঠান্ডা হইতে দিব। ঠান্ডা হওয়ার পর কেকটাকে আমি একটা ছুরির সাহায্যে একরকম সাইড দিয়ে আলগা করে নিব, যাতে খুব সহজে ডিমোল্ড করা যায়। এই যে দেখুন আমি কেকটাকে ডিমোল্ড করে নিলাম। এবারে কেকের নিচে যে বেকিং পেপার ইউজ করেছিলাম কাগজের, সেটাকে আমি এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। কেকটা দেখুন কতটা ফ্লাফি এবং স্পঞ্জি হয়েছে, আসলে আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে আমি কেকটাকে একটা ছোট পিস করে কেটে দেখাচ্ছি। এভাবে আমি পুরো কেকটা এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। আজকে এ পর্যন্তই। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।